MaxTech BD-তে স্বাগতম, বাংলাদেশের শীর্ষস্থানীয় IT এবং AI automation company, যা ব্যবসা প্রতিষ্ঠানকে আরও স্মার্ট ও ডিজিটাল করছে।
AI Automation Professional Course. Earn After Learn Program. MaxTech BD has already created smart ERP, CRM, and automation solutions for clients in Bangladesh, India, and Thailand.
যদি আপনি সফলভাবে প্রকল্পটি সম্পন্ন করেন, তাহলে আপনি কোর্স ফি এর 70% ফেরত পাবেন। একটি সত্যিকারের Earn After Learn সুযোগ। কোর্সটি পরিচালনা করছেন মোহাম্মদ ফারিদ একজন অভিজ্ঞ অটোমেশন কনসালটেন্ট এবং আন্তর্জাতিক ফ্রিল্যান্সার।
আপনি অনলাইনে বা ম্যাক্সটেক ল্যাবে সরাসরি অংশ নিতে পারবেন। হিরেটেইড বাস্তব প্রজেক্টে কাজের সুযোগ সহ। কোর্স সম্পন্ন করে সার্টিফিকেট অর্জন করুন এবং আপনার ক্যারিয়ার শুরু করুন এআই অটোমেশনে। MaxTech BD phone automation শিখুন, প্রজেক্ট তৈরি করুন, আপনার বিনিয়োগ ফিরিয়ে আনুন।
MaxTech BD, একসাথে ভবিষ্যৎ গঠন করছি। একটি স্মার্ট ভবিষ্যতের জন্য উদ্ভাবনী সমাধান।